হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের ক্ষেতের সব ধান কিন্তু কেটে বাড়িতে আনা হলো। তো সেই ধানগুলো এখন সিদ্ধ করে এই শুকা দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, ধানগুলো খাওয়ার আগে, চাল করার আগে কিন্তু কিছু প্রসেস থাকে, সেই প্রসেসটা ফলো করে তারপরে কিন্তু ধান খাওয়া হয়। ধানগুলো কিন্তু খাওয়ার আগে সিদ্ধ করতে হয়, সিদ্ধ করে তারপরে শুকানো হয়, তারপরে মেশিনে ভাঙিয়ে খাওয়া হয়। তো আমাদের ধানগুলো কিন্তু সিদ্ধ করা হয়েছিল, সিদ্ধ করার পরে এখন আজকে সারাদিন শুকানো হয়েছে। তো শুকানো শেষে ধানগুলো কিন্তু শুকিয়ে গেছে। এখন এই ধানগুলো ই করা হবে, ভাঙিয়ে তারপর খাওয়া হবে। গায়ে দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু মেঘ, তো আমাদের সকলে তাড়াহুড়া করে ধানগুলো ওঠাতে হবে। তো এখন আর কথা না বলে ধানগুলো ওঠানো শুরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধানগুলো টেনে টেনে জড়ো করছি। আকাশে মেঘ জমে গেছে, বৃষ্টি আসতেছে, তো ভালোভাবে ভিডিওটা করতে চাইছিলাম, তো হইলো না। তো শুধু আজকের মতো জড়ো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান, ধানে কিন্তু কোনো প্রকার ময়লা নাই, কোনো প্রকার চিটা নাই। আপনারা অনেকেই দেখছেন যে এই ধানগুলো ডায়ার মেশিন আছে, ডায়ার মেশিনে দিয়ে ওইখান থেকে কিন্তু সিদ্ধ হয়ে শুকিয়ে একদম প্যাকেট জাত হয়ে একদম খাওয়ার উপযুক্ত হয়ে চাল হয়ে আসে। কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু সেটা করা হয় না। এই ধানগুলো সিদ্ধ করা হয়, তারপরে শুকানো হয়, তারপরে খাওয়ার উপযুক্ত হয়, ভাঙিয়ে খাওয়া হয়। এটাতে ধান তুলতে কিন্তু ভালোই মজা লাগতেছে। আপনারা কে কে কাজ করতে ইচ্ছুক আমার সাথে এসে কিন্তু যোগ দিতে পারেন। বন্ধুরা, বৃষ্টি আসার আগে সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করে ধান তোলার কিন্তু অন্যরকম একটা মজা আছে। দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু অলরেডি বৃষ্টি নেমে যাবে, তো তাড়াহুড়া করে আমি ধান তুলতেছি। আপনারা কে কে এইভাবে বৃষ্টি আসার আগে হুড়াহুড়ি করে গ্রামে ধান তুলছেন কমেন্টে জানাতে পারেন। কিন্তু এই যে বস্তাটা ধরার মতো মানুষ থাকলে একটু বেশি সুবিধা হইতো।
হ্যাঁ হ্যাঁ গোটা হয় যেন।
বস্তাটা ধরছেন।